তো ছবি থেকে এরকম ভিডিও কীভাবে তৈরি করবেন তো আজকে ভিডিওতে দেখানো হবে। তো আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি এরকম ছবি থেকে ভিডিও তৈরি করতে পারবেন, যেগুলো এখন টিকটক, ফেসবুক, ইউটিউবে ছাড়লে ভাইরাল। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
তো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো মোবাইল স্ক্রিন থেকে গুগল ক্রোম অ্যাপসটি ওপেন করে নেবেন। তো ওপেন করা হয়ে গেলে উপরে সার্চ বক্স পাবেন, সার্চ বক্স লিখবেন গ্রোক। তো গ্রোক এই লেখাটার উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনাকে তো আপনাদের সামনে ইন্টারফেস হবে। তো প্রথম যে ওয়েবসাইটটি গ্রোক, এই ওয়েবসাইটটির উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস হবে। তো উপরে সাইন আপ করুন, তো সাইন আপ লেখার উপর একটা ক্লিক করবেন। তারপর সাইন আপ উইথ গুগল, তো গুগল দিয়ে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি আমার একটি জিমেল দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতেছি। তো ক্রিয়েট করা হয়ে গেলে আপনার সামনে একটি ইন্টারফেস হবে। তো উপরে দেখবেন থ্রি লাইন, তো থ্রি লাইনে আপনি ক্লিক করবেন। তো এরপর দেখতে পাবেন ইমাজিন, তো ইমাজিন এই লেখাটার উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো দেখছেন ফটো দিয়ে ভিডিও তৈরি করছে অনেকে, এই ফটো দিয়ে। তো ফটো দিয়ে ভিডিও তৈরি করছে এগুলো। তো এরকম আপনিও ফটো দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। তো এই ফটোগুলো দিয়ে আপনিও ভিডিও তৈরি করতে পারবেন। তো ফটোটি আনার জন্য ফটোটি আপলোড করুন, এই লেখাটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারি সবে গ্যালারি থেকে আপনি আপনার ফটোটি সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করে দিলে আপনার অটোমেটিক ভিডিও তৈরি হয়ে যাবে। তো
তো ভিডিওটি ডাউনলোড করার জন্য ভিডিও অবশ্যই ডাউনলোড অপশনে।